সুধী দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি। এখন দেখবেন জিএম শফিকের স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা তুমি বদলে যাচ্ছ, কবি জিএম শফিকুল ইসলাম। কোথায় গেল তোমার সেই প্রেম? এখন কি আর নিশি পোকার মতো রাত্রি জেগে শফিক শফিক বলে ডাকতে ইচ্ছে করে না? আমাকে না দেখলে নাকি তোমার হৃদয় বীণা স্তম্ভিত হয়ে যেত? কোথায় গেল তোমার সেই প্রেম? আসলে তুমি তিল তিল করে বদলে যাচ্ছ। বৃষ্টি, তোমার মনে আছে? এই তো কয়েক মাস আগের কথা, আমি তোমাকে বলেছিলাম, বৃষ্টি, I love you. তুমি বলেছিলে ওটা মান্দাত্তা আমলের ডায়লগ, নতুন করে কিছু বলো। জানো বৃষ্টি, ওটা মান্দাত্তা আমলের ডায়লগ হলেও ওটাই ছিল চিরন্তন সত্য। আর এখন দিন যায়, মাস যায়, সব সময়ের গতিতে শুধু আমার কথা তোমার পড়ে না মনে। আসলে কি জানো, তুমি বদলে যাচ্ছ বৃষ্টি। তুমি আমার প্রথম শীতের প্রথম শিশির, তোমার ভালোবাসায় আজও সিক্ত হৃদয়, না চাইতেই তুমি দিয়েছ উজাড় করে। সেই তুমি আজ কিভাবে পারছো হৃদয়ের বন্ধন ছিন্ন করে বদলে যেতে? কেন বদলে যাচ্ছ তুমি? তুমি তো বসন্তের কোকিল ছিলা না, কথা তো ছিল একটা বাসায় দুজনে কাটাবো সারা জীবন, সুখ দুঃখের সাথী হয়ে। ভুলে গেলে সব? আমি বলবো না তুমি এতদিন আমার সাথে শুধু ছলনাই করে গেছো। আমি পারবো না তোমাকে ছোট করতে, শুধু অবাক হচ্ছি এটা ভেবে, কেন তুমি বদলে যাচ্ছ।